একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে? কিছু করা হচ্ছে না। সিবিআই এবং ইডি আজ তো আমার মনে হয় এতদিন লক্ষ্য করে করে যে সিবিআই এবং ইডির বেশ কিছু বড় কর্তা এবং মেজকর্তা, এটার জন্য কি তারা কোনোভাবে কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত যে না না এগুলো করো না, এগুলো আর করার দরকার নেই? কেন করছেন না?
কিন্তু ইডি সিবিআই যখনই পিসি ভাইপো অব্দি আসতে যাচ্ছে না, ওই তখনই গিয়ে কেমন জানি ইডি সিবিআই ল্যাজ গুটিয়ে নিচ্ছে। এটা কিন্তু আজকে থেকে আমি অভিযোগ করছি না, দীর্ঘদিন ধরে এই অভিযোগ যে সিবিআই মামলা করে এর ওপরে সাজাপ্রাপ্ত আসামি করাতে পেরেছে, দেখাতে পারছে। তা মানুষের মনের মধ্যে প্রশ্ন হবে না? ইডির চার্জশিটটা যখন আসলো জনৈক অভিষেক ব্যানার্জি, এইটা কেন? এইখান থেকেই মানুষের প্রশ্নটা মনের মধ্যে আসতে শুরু করবে। জনৈক অভিষেক ব্যানার্জি, ওর বাবার নাম কি, মায়ের নাম কি, কাকার নাম কি, জ্যাঠার নাম কি? তদন্ত হচ্ছে, তদন্তে একটা লেভেলের পরে সবটাই বন্ধ হয়ে যাচ্ছে, আর এগোচ্ছে না। এইখান থেকেই মানুষের মনের যে সন্দেহের দানা সেটা বাড়ছে। আপনার বাড়িতে চোর এসেছে, সঙ্গে সঙ্গে ধরতে হবে, পালিয়ে যাওয়ার পর আপনি তৎপরতা দেখাবেন তাতে হয় না। মানে তৎপরতা যে সময় দেখানো উচিত সেই জায়গা থেকে আমার চোখে ইডি বা সিবিআই,
আপনিও নিজেও বহুবার বলেছেন যে ইডি সিবিআই এর ভূমিকা নিয়ে আপনিও বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন। এবার এক্স জাস্টিস তিনিও সেই একই পথে হাঁটলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
ইডি সিবিআইয়ের ভূমিকা নিয়ে আমি মামলা করে মানে খুব একটা স্যাটিসফাইড নই। দেখুন, ইডি সিবিআই যে খারাপ কাজ করেছে এটা আমি বলবো না, কারণ পার্থ চ্যাটার্জির বাড়িতে, বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা উদ্ধার করেছে ইডি। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের ওই যারা ইনভেস্টিগেশন করেছেন তাদের অফিসারদের আমি চিনি। তারা গাজিয়াবাদে গিয়ে ওই পঙ্কজ বনসলের ওএমআর নিয়ে এসেছে, এটাও ঠিক। কিন্তু ইডি সিবিআই যখনই পিসি ভাইপো অবধি আসতে যাচ্ছে না, ওই তখনই গিয়ে কেমন জানি ইডি সিবিআই ল্যাজ গুটিয়ে নিচ্ছে। এটা কিন্তু আজকে থেকে আমি অভিযোগ করছি না, দীর্ঘদিন ধরে এই অভিযোগটা করছি। এই ল্যাজ গোটানোটাই মানুষের মনের মধ্যে হয়তো হতে পারে যে কোনো প্রমাণ হয়তো সেইভাবে পায়নি যেটা আইনে আনা যায়, কিন্তু ইডি সিবিআই এইটা কি করছে? এই যে চার্জশিটে নাম বেরোলো জনৈক অভিষেক ব্যানার্জি, এটা কেন? তার বাবার নাম কি? এই জনৈক অভিষেক ব্যানার্জির মায়ের নামটা কি? এটা তো সব থেকে বড় প্রশ্ন। মানে একটা লোকের তো পরিচয় হবে, অ্যাড্রেস, নাম, বাবার নাম, মায়ের নাম। এটা কে অভিষেক ব্যানার্জি? এটা জনৈক অভিষেক ব্যানার্জি। মানে আইনের ক্যামেরাটা মানে হাওয়া তুলে দিল।
একটা কনফিউশন সৃষ্টি করে রেখে দিল, আসল কথা বলবো না। এই যে ধরনের কাজগুলো, এতে মানুষের মনে সন্দেহ দানা বাঁধবে না?
স্যার, মানুষের মনে আরেকটা প্রশ্ন উঠছে যে অভিজিৎ গাঙ্গুলি যখন তিনি জাস্টিস ছিলেন তখন সিবিআই ইডিকে নিয়ে এতটা তৎপর কেন হলেন না, যখন তিনি বিজেপিতে ঢুকে গেছেন এখন কেন এতটা তৎপর?
দেখুন, বিচারপতি থাকাকালীন শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো নয়, আমি তো আইন জগৎ থেকেই একটা কথা বলি। Single bench, division bench, supreme কোর্টে যতদিন কোর্ট মনিটর করছিল তদন্তটা, তখন ইডি সিবিআই এর দৌড়ঝাঁপটা বেশি ছিল। আজকে কোর্ট মন্তব্য করছে না, মানে মনিটরিং করছে না, তার জন্য ইডি সিবিআইও ঘুমিয়ে পড়েছে। বিষয়টা তা নয়। আপনি যদি দেখেন কলকাতা হাইকোর্ট আজকে একটা সিবিআই এ তদন্তের রায় দিয়েছে, তাহলে কালকে সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার এসএসসি ঝাঁপিয়ে পড়বে মেনশন করার জন্য। ডিএ মামলায় ওদের আইনজীবীর সংখ্যা দেখুন। আজকে ইডি সিবিআই এর ক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইডি সিবিআই এ সেই রকম মামলা করার তৎপরতাটা কোথায় কলকাতা এবং দিল্লির? আপনি দেখান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তৎপরতা দিল্লির অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে আমরা দেখেছি, হেমন্ত সোরেনের ক্ষেত্রে আমরা দেখেছি, দেখেছি তো অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে তৎপরতা ইডির আমরা দেখেছি, হেমন্ত সোরেনের ক্ষেত্রে ইডির তৎপরতা আমরা দেখেছি। অরবিন্দ কেজরিওয়াল ঘাপলা করেছে, ঘোটালা করেছে, অনেক কথা, সেটা হচ্ছে হলো লিকার নিয়ে করেছে। বাট পশ্চিমবাংলাতে যেটা নিয়ে তৃণমূল দল যেটা নিয়ে করেছে, চাকরি বিক্রি, এটা একটা জেনারেশনকে জেনারেশন শেষ হয়ে যাবে। যে পড়াশোনা করতে যাবে, তৃণমূলের বাড়ির যদি লোক শিক্ষক হয়, আমি তো বলবো তাদের কাছে এডুকেশন নিতে যাবেন না, আপনার ছেলেকে ভুল পড়াবে। তৃণমূল করে তে যদি টিচার হয়, তৃণমূল করে সে যদি ডাক্তার হয়, তার কাছে চিকিৎসা করাতে যাবেন না। আমি তো এখন মানুষকে এই অ্যাডভাইস দিই, তৃণমূল, কারণ তাদের তো নিজেদের তো পয়সা দিয়ে সব কিনে করা, যোগ্যতায় উঠে আসা লোক তো এরা নয় যারা তৃণমূল করে।
স্যার, এছাড়াও
পঁচানব্বই থেকে আটানব্বই কেন নিরানব্বই ভাগ তৃণমূলই তাই। তো এটা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো বসে থাকবে, এইটা কি করে মেনে নেওয়া যায়? দেখুন, আমি তো আবারও বলছি, ইডি সিবিআই এর ভালো কাজটা আমি অ্যাপ্রিসিয়েট করলাম। ভালো কাজটা কি, যে পঞ্চাশ কোটি টাকা আমার পকেট থেকে পাঁচ পাঁচশো টাকা পড়ে গেলে আমি কুড়িয়ে তুলতে যাব, পঞ্চাশ কোটি টাকা পশ্চিমবাংলায় আজকে কেউ দাবিদার নেই, সেই পঞ্চাশ কোটি টাকা পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির থেকে ইডি ধরেছে। বড় বড় কাজ। আপনিও অ্যাপ্রিসিয়েট করেছেন, আপনারাও অ্যাপ্রিসিয়েট করেছেন, আমরাও অ্যাপ্রিসিয়েট করেছি, এখনও অ্যাপ্রিসিয়েট করছি। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা গাজিয়াবাদ থেকে পঙ্কজ বনসালের সেই ওএমআর, বাইশ লক্ষ ওএমআর রিট্রাইভ করেছে। এটা বড় কাজ ইনভেস্টিগেশনের, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ইডির চার্জশিটটা যখন আসলো, জনৈক অভিষেক ব্যানার্জি, এইটা কেন? এইখান থেকেই মানুষের প্রশ্নটা মনের মধ্যে আসতে শুরু করবে। জনৈক অভিষেক ব্যানার্জি, ওর বাবার নাম কি, মায়ের নাম কি, কাকার নাম কি, জ্যাঠার নাম কি, এইটাই আসা আসা দরকার। আপনি ছেড়ে দিন, এখানে যখন আপনার তদন্ত হচ্ছে, তদন্তে একটা লেভেলের পরে সবটাই বন্ধ হয়ে যাচ্ছে, আর এগোচ্ছে না। এইখান থেকেই মানুষের মনের যে সন্দেহের দানা সেটা বাড়ছে।
স্যার, আপনি দিল্লির প্রসঙ্গ তুলেন, দিল্লিতে শুধুমাত্র লিকার কেস সামনে এসেছিল, পশ্চিমবঙ্গে তো একাধিক দুর্নীতির মামলা যেখানে তৃণমূলের একাধিক নেতা নেত্রীর নাম সরাসরি যোগ করা হয়েছে, তারপরেও কেন মূল মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, যেখানে সিবিআইয়ের সিবিআইয়ের ভূমিকা?
এইটাই তো সব থেকে বড় প্রশ্ন, এটাই প্রশ্ন। মানুষ পশ্চিমবাংলাতে, শুনুন, আজকে ছেড়ে দিন দুর্নীতি, দুর্নীতি বাদই দিলাম, দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সে পশ্চিমবাংলায় জেনোসাইড চালিয়েছে তৃণমূল। বিরোধী দল ছেড়ে দিন, বিজেপির যারা কর্মী তাদের তাদের উপরে সিপিএম, আইএসএফ, কংগ্রেস আছে আমরা মানলাম, জেনোসাইড চালিয়েছে পশ্চিমবাংলা। কিছু না হলেও সারা পশ্চিমবাংলাতে দশ থেকে বারো হাজার লোক মার্ডার হয়েছে দু হাজার একুশ সালের পোস্টপোল ভায়োলেন্সে। পঞ্চাশ থেকে ষাট হাজার বাড়ি লুট হয়েছে দু হাজার একুশ সালের পোস্টপোল ভায়োলেন্স। এটা তথ্য, এটা আমরা জানি। মায়ের সামনে তার ছেলেকে গলায় দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে টেনে বাইরে বার করে ইট দিয়ে থেতলে থেতলে মাকে দেখিয়ে মারানো হয়েছে। এই আমাদের কলকাতা মানিকতলায় অভিজিৎ সরকার, তার দাদা বিশ্বজিৎ সরকার লড়ে করেছে এবং তার সঙ্গে আবার কিছু পুলিশ অফিসারও জড়িয়ে জেনোসাইড হয়েছিল দু হাজার একুশ সালে। ভারত স্বাধীন হওয়ার পর কোনোদিন এরকম জেনোসাইড হয়নি। তার বিচারপতিরা ফাইভ জাজেস বেঞ্চ এই মামলা সিবিআই তদন্তের জন্য দিয়েছিল। আজ পর্যন্ত সিবিআই কি করেছে দেখাতে পারবে যে সিবিআই মামলা করে এর ওপরে সাজাপ্রাপ্ত আসামি করাতে পেরেছে? দেখাতে পারবে? তা মানুষের মনের মধ্যে প্রশ্ন হবে না?
স্যার, এখান থেকে সিপিএম বিভিন্ন সময় অভিযোগ করে থাকে যে বিজেপি এবং টিএমসির মধ্যে যে বোঝাপড়া রয়েছে তার কারণে সিবিআই এগোতে পারছে না, আপনিও কি এটা মনে করছেন?
না দেখুন, কি রয়েছে সেটা আমি জানি না। বোঝাপড়া দেখুন, এর একটা একটা অভিযোগ করে দেওয়া সহজ। আমি সেটা ব্যক্তিগতভাবে যেহেতু বিভিন্ন মামলার সাথে আছি, আমি এই বিষয় নিয়ে আমি কিছু মন্তব্য করছি না। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে হলো যে তৎপরতা যে মানুষের থাকে, তৎপরতা, আপনার বাড়িতে চোর এসেছে, সঙ্গে সঙ্গে ধরতে হবে, পালিয়ে যাওয়ার পর আপনি তৎপরতা দেখাবেন তাতে হয় না। মানে তৎপরতা যে সময় দেখানো উচিত, সেই জায়গা থেকে আমার চোখে ইডি বা সিবিআই করেছে বলে আমি মনে করি।